আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় আপনি ব্যয় করুন, আপনি আনন্দিত হবেন, ফলাফল থেকে আপনি একেবারে খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করার ইচ্ছা করবেন, এর পূর্বে পবিত্রতা অর্জন করবেন, উত্তম রূপ ওযু করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার মনে হবে, যখন আপনি মনে করেন এখন আমার দরকার এই আমলটি করা দরকার, সেই সময় আপনি আমলটি করবেন, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন উত্তম রূপ ওযু করবেন, তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রবের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আরবিতেও পাঠ করতে পারেন, বাংলায় বলতে পারেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, দেখে না দেখে, প্রকাশ্যে গোপনে যত ধরনের অন্যায় অপরাধ আমি করেছি, সব ধরনের অন্যায় অপরাধকে আপনি ক্ষমা করে দিন। আপনার নাম গফফার গফুর, সেই গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমাকে পাক পবিত্র বানিয়ে দেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি অনেক দামি এবং গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল, শক্তিশালী সেই দোয়া। সেই দোয়াটি পাঠ করে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে মনোযোগ এনে তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন আয়াতটি পাঠ করবেন, পূর্বে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, এই দোয়ার বরকতে আমার সমস্যা সমাধান করে দিন। এভাবে পরিপূর্ণ মনকে স্থির করে মনোযোগ এনে তারপরে আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই এই আয়াতটি মুখস্থ করতে পারবেন। একেবারে সহজ ছোট একটি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, পুরো শরীর আপনি একবার মুছে দিবেন, এভাবে হাতে ফু দিয়ে পুরো শরীর আপনি মুছে দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করে এসে আবারও একটু ফু দিয়ে পুরো শরীর মুছে দিবেন। আবারও মনে দরদ নিয়ে এই দোয়াটি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করা শেষ, আবারও আপনি পুরো শরীর মুছবেন। কতবার পাঠ করবেন? নিরানব্বই বার। নিরানব্বই বার পাঠ করে এভাবে তিনটি ফু দিয়ে এভাবে পুরা শরীর আপনি মুছবেন, তিনবার মুছবেন, তিনবার এভাবে আপনি মুছবেন। তারপরে এভাবে মুছলে কি হয় আমি বলে দিচ্ছি। তো আগে আমলটি শেষ করে নিয়ে তারপরে বলে দিচ্ছি কোন উদ্দেশ্যের জন্য আপনি মুছবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন, ফু দিয়ে পুরো শরীর আপনি আবার মুছে দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে পাঁচটি ফু দিয়ে আপনার পুরো শরীরে মুছে দিবেন, তাহলে কি হয় আমি বলে দিচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি এভাবে আপনার শরীর মুছতে পারেন, আপনার শরীরে আর কোনো ধরনের খারাপ জিন শয়তান ভর করতে পারবে না, আসতে পারবে না, কাছে আসতে পারবে না, জিন শয়তানের বাবাও আসতে পারবে না আপনার কাছে, শুধু দৌড়ে পালাবে, আপনাকে দেখতেই পারবে না, আপনাকে দেখার আগেই সে পালাবে। আপনি আমলটি করে যতক্ষণ অজু অবস্থায় থাকবেন ততক্ষণ আপনার সামনে কোনো ধরনের জিন শয়তান, খারাপ শয়তান, পথ শয়তান আসতে পারবে না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখনই আপনার দরকার হবে তখনই আপনি আমলটি করবেন। আপনার কাছে মনে হয় আপনার শরীরটা ভারী ভারী লাগছে, এভাবে যদি মনে হয় তাহলে আপনি এভাবে আপনি আমল করুন। ঘুম থেকে উঠছেন, শরীর ভারী ভারী লাগে, শরীর ক্লান্ত লাগে, আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।